La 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 la.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে অনুরাগ সামাজিক-সাংস্কৃতিক সংগঠনের এত সুন্দর একটা প্রোগ্রাম দেখে খুবই ভালো লাগছে। আর বিশেষ করে আমার খুব প্রিয় মানুষগুলো স্টেজে আছেন। আর উজ্জ্বল স্যারের কথা কি বলবো, আমার মা আপনাকে সালাম জানিয়েছেন। আর আপনারা যারা দর্শক আছেন, যারা প্রোগ্রামটা দেখছেন, অবশ্যই আপনারাও খুব আনন্দ পাচ্ছেন, আমি জানি। এক একজন এত সুন্দর করে বক্তব্য দিচ্ছেন, যেটা মানে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি অনেকটা। তো এই যে সংগঠন অনুরাগ যে সংগঠনটি আছে।